স্বর্ণ পাচারকে কেন্দ্র করে সুলেমান হোসেন হত্যাকাণ্ডের ঘটনার সঙ্গে জড়িত সকল অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে বৃহস্পতিবার সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মার সাথে দেখা করেন এনসিনগর এলাকার একদল ক্ষুব্ধ এলাকাবাসী। উল্লেখ্য, প্রায় এক মাস আগে স্বর্ণ পাচারকে কেন্দ্র করে 22 বছর বয়সী যুবক সুলেমান হোসেন খুন হন। ঘটনায় মূল অভিযুক্ত রুকসানা বেগমকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করলেও ঘটনার সঙ্গে জড়িত আরও 7 জনের বিরুদ্ধে মামলা দায়ের হলেও এখনও পর্যন্ত কাউকেই গ্রেফতার করা যায়নি। এর পরিপ্রেক্ষিতে ক্ষোভ প্রকাশ করে স্থানীয়রা আজ পুলিশ প্রশাসনের কাছে তীব্র প্রতিবাদ জানায়। এলাকাবাসীরা সতর্ক করে দেন, আগামী 7 দিনের মধ্যে অভিযুক্তদের গ্রেফতার না করা হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। এদিকে মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা এলাকাবাসীদের আশ্বস্ত করেন যে তদন্ত দ্রুত এগিয়ে চলছে এবং খুব শীঘ্রই বাকি আসামিদেরও গ্রেফতার করা হবে। এ বিষয়ে এনসিনগর পঞ্চায়েত সদস্য আক্তার হোসেন জানান, প্রশাসনের আশ্বাসে আপাতত এলাকাবাসীরা শান্ত থাকলেও নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যবস্থা না নেওয়া হলে পরবর্তী বৃহত্তর আন্দোলনের পদক্ষেপ নেওয়া হবে।
আমরা আমাদের গ্রামের একটা ছেলে গত 10ই সেপ্টেম্বর একটা ছেলেকে আমাদের গ্রামের কিছু লোক এবং আড়ালিয়া গ্রামের কিছু লোক যে কিডন্যাপ করেছিল একটা ছেলেকে, একটা স্বর্ণের ব্যাপার নিয়ে, স্বর্ণ মানে অবৈধ পাচার বাণিজ্যের ব্যাপার নিয়ে নিয়ে যাওয়ার পরে ওই ছেলেটাকে যখন 10 তারিখ তাকে মেরে ফেলা হলো বা মার্ডার করা হলো, পরবর্তী সময়ে আমরা জানতে পারি যে কারা কারা মার্ডার করেছিলেন এবং তার সাথে কে কে জড়িত ছিল। সবগুলি আসামির নাম ধাম দিয়ে এখানে সোনামুড়া থানায় ছেলের পক্ষ থেকে ছেলের যে ছেলে মাইনুদ্দিন, তার মা মামলা করেছিল এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে আমরা পুলিশের ভালো ভূমিকা দেখেছিলাম। তখন কি গিয়ে হয়তো বা একজন আসামি গ্রেফতার করতে পেরেছিলেন, কিন্তু পরবর্তী সময়ে আমরা থানাতে ডেপুটেশন দিয়েছিলাম সমস্ত গ্রামবাসীকে নিয়ে। তখন পুলিশ আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে তারা চেষ্টা করছেন এবং আসামিকে বাদবাকি যে আসামিগুলি আছেন সেগুলোকে ধরার জন্য চেষ্টা করছেন, এখন এখন পর্যন্ত করে যাচ্ছেন। আজকেও আমরা এসেছি সোনামুড়া থানাতে। আসার পরে আমরা আমাদের মাননীয় এসডিপিও সাহেবের সাথে আমরা কথা বলেছি। উনি আমাদের আশ্বস্ত করেছেন যে আমাদের পাবলিকের তরফ থেকেও কিছু সহযোগিতা ওরাও চেয়েছেন, আমরাও চেষ্টা করছি গ্রামবাসীদের পক্ষ থেকে কিভাবে আমরা আসামিদেরকে মানে ধরা যায় বা পুলিশের সহযোগিতা নেওয়া যায়, এবং পুলিশও আমাদের যথেষ্ট সহযোগিতা করবেন বলে আশ্বস্ত করেছেন। পাশাপাশি আমরা আরও কিছুদিন সময় দিয়েছি, আমরাও চেষ্টা করছি, পুলিশও চেষ্টা করুক, পাশাপাশি যদি আমরা সেই সমস্যার সমাধান এবং আসামি যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না করে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন জারি রাখবো এবং হয়তো বা আগামী দিন বৃহত্তর আন্দোলনের দিকে আমরা ঝুঁকি নিতে পারি। আমরা আশা করি যে আমরা যাতে কোনো আন্দোলনের দিকে ঝুঁকি না নিয়ে পুলিশ পুলিশের কাজ করে যাক, আমরা আমাদের গ্রামবাসীর কোনো সহযোগিতা লাগলে আমরা পুলিশকে করব বলে আমরা আশ্বস্ত করেছি। দেখা যাক এখন কি হয়। আজকে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে।